सिस्टम पार देंगे।
अरे बाबा
Should have finished those deep fried chicken wings from last night. Night.
Idea, idea, idea,
I should have finished those deep fried chicken wings from last night.
Idea, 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 Idea,
Oh, man. I should have finished those deep fried chicken wings from last night.
Rom Rom भाइयों, रोम रोम भाइयों।
মোটু তাড়াতাড়ি কিছু করো।
খালি পেটে আমার মাথা কিছু কাজ করে না, তুমি কিছু করো।
আইডিয়া, ও রিমোটটা নিয়ে পালিয়ে যাই।
আমার গরম গরম সিঙ্গারা চাই।
সিঙ্গারা তো নেই স্যার।
কি কি বললে যে সিঙ্গারা নেই? আমার সিঙ্গারা চাই, সিঙ্গারা চাই, তাও আবার গরম গরম চাই। যদি আমাকে সিঙ্গারা না দাও তাহলে আমি কমপ্লেন করব, এই এয়ারলাইন্স বন্ধ করিয়ে দেবো।
মোটু।
আরে বন্ধুরা, এই রোবোটিক ঘোড়ার গাড়ির অনেক বিশেষত্ব আছে। প্রথম হলো এটা ট্যাক্সি থেকে জোরে দৌড়াতে পারে। দ্বিতীয় হলো এর ভাড়া ট্যাক্সি টেম্পো থেকে অনেক কম হবে। আর তৃতীয় বিশেষত্ব হলো যে একে যে জায়গার নাম বলে দেবে এ নিজে নিজেই তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে। বন্ধু,
যাই হোক, বড় তুমি গাড়ি বানিয়ে কামাল করে দিয়েছো।
বাবা, সাথে আমার কেরামতি আছে, কারণ মটু পাতলু ওর সব ব্যবসায়ী ফ্লপ হয়ে যাচ্ছিল, তাই আমি ডক্টর ঝটকাকে বলে স্পেশাল এই রোবোটিক ঘোড়ার গাড়ির তোমাদের জন্য বানিয়ে দিয়েছি। তোমার এই বিজনেস কখনো ফ্লপ হবে না।
হ কারণ তোমার ঘোড়ার গাড়ি চালানো কুড়ি বছর।
হ্যালো পাতলু, মোটু কোথায় আছে? চিংগাম স্যার, মোটু এখানে নেই, ও বাড়ি থেকে আসছে। পাতলু, চোর এখনই একটা ব্যাংক লুট করে ওইদিকেই পালিয়েছে, তুমি দেখলেই ওকে ধরে ফেলো। আমি এক্ষুনি এসে ওকে অ্যারেস্ট করছি। জন, আইডিয়া।
আরে আমি হলাম জন, এই পুরো এলাকার ডন। আমাকে চেনো না? এটা আবার কেমন কথা?
আরে নাইস তো, কিভাবে কি?
ওহো হো, আরে ম্যাডাম, এটা কাইসা ভাইয়ের মুলার জুসের কামাল।
কত কিউট করে কথা বলো তুমি।
উড়ি বাবা মামুনি, আমার কুড়ি বছরের অভিজ্ঞতা এত সুন্দর করে কেউ বলেনি গো।
আরে ও ভাইয়া, আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো না।
ওহো, এই যে নাও, করে দিচ্ছি। এইবার তো খুশি নাকি?
কি যে বলেন, আজকে আমি অনেক খুশি।
পাও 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 পাও, হায় হায় হোয় হোয়, হায় হায় হোয় হোয়, বতো।
জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন।
কি কি আরেকবার বলুন কি?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
মোটু, তাড়াতাড়ি কিছু করো।
খালি পেটে আমার মাথা কিছু কাজ করে না, তুমি কিছু করো।
আইডিয়া, ও রিমোটটা নিয়ে পালিয়ে যাই। ইন্সপেক্টর চিংগাম, চিংগামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তো আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো তোমরা কয়েকজন বলতেছো আমার কমেন্ট বক্সে যে এতদিন আমি ভিডিও কেন আপলোড করি নাই। আমি এতদিন ভিডিও আপলোড করি নাই কারণ হচ্ছে আমাদের বাসা থেকে দুইটা ফোন চুরি হয়ে গেছে। একটা হলো আমার ফোন আর একটা আমার বড় ভাইয়ার ফোন। তো দুটোটা ফোন চুরি হয়ে যাওয়াতে আমি কোনো ভিডিও বানাতে পারি না। আমার পিসি দিয়ে মনে করেন ব্যাকগ্রাউন্ড গায়েব করা যায় না, ক্যাপকাট দিয়ে এটার অ্যাপসগুলো আনতে হয়। তো এই মুহূর্তে আমার কোনো করার ছিল না। দেখতে পাচ্ছেন আট নয় দিন আমার চ্যানেলে কোনো প্রকারের ভিডিও আপলোড হয়েছিল না, শর্ট ভিডিও বলেন রং ভিডিও বলেন কোনো ভিডিও আপলোড হয় নাই। তো এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো নিউ একটা ফোন নেওয়ার পর এখানে মনে করেন সব জাতের ভিডিও এডিটের অ্যাপস, মনে করেন ভিডিও এডিটের অ্যাপস অনেকগুলা যাই ঝামেলা, ভিডিওর যেগুলার পিকগুলো লাগে তা আমার কাছে ছিল না। এইগুলা মনে করেন আমার পিসি থেকে নিয়ে আসার পর, আমার ফোন কেনার পরে ফোনের মধ্যে নিয়ে আসার পর ভিডিওগুলো তৈরি করেছি। তো মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন যে একটা একটা ভিডিও আপলোড করছি শিবা নিয়ে, Free Fire ভার্সন শিবা। তো এটা দেখতে পাচ্ছেন যে খুবই কম মিনিটের। তো এখানে মনে করেন আমি ফোন দিয়ে যতটুকু পাচ্ছি, আগের যতগুলো মনে করেন একটু একটু এক করে আনছি, আইনা যতটুকু পাচ্ছি এতটুকু ভিডিও বানিয়ে ছাড়ছি। তো আজকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে একটু রং বানাইছি মটু পাতলু Free Fire ভার্সন। তো যাদের যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আশা করি এরপরে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো। তো আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।